বাঞ্চত সত্য কথা ক। আমি তো ভিডিওর মধ্যে এটাও বলতে পারতাম, চারটা পাঁচটা পোস্ট দিয়ে বলতে পারতাম সে ওদিন আমার পোষাইছে, স্যার আমার বাসান, এর কারণে স্যার আমি ওর পুরুষ অঙ্গ কাটতে দিছি। আরে না, তুই আমার মায়ের গায়ে হাত দিছ, তুই আমার পেটের বাচ্চা বলছ, তুই আবার সংসার করবি? হ্যাঁ, তোর আমি জীবনও দিব না। 200 টাকার ওই সেক্সের ওষুধ খেয়ে আমার সেক্স করতো, ঠিক আছে, এমনি তোর নুনটু খারায় না। আর সবসময় দেখবেন ওর লগে আবার যদি সাক্ষাৎ করতে যেতেন, এনে দুইটা দাঁত নেই, এনে দুইটা দাঁত নেই, ওর চারটা দাঁত নাই। দিছি সাকিব রে, লিঙ্গ কাটা সিংহ সাকিব রে, আমার বোনকে দইরা তদন্তের সময় দইরা হাতে নাতে তার পুরুষঙ্গ উঠে পেশাব করতে গেলে পুরুষঙ্গটা খাড়ায়, ওর পুরুষঙ্গটা কি স্ট্রং হয় কিনা সেটাই তদন্ত আমি দেওয়ার চিকিৎসা করাবো। যদি ওর এটা না হয় তাহলে জীবনে তুই বাবা হইতে পারবি না, জীবনে তুই সংসার করতে পারবি না, অভিনয় কইরা যাবি, আর রিয়েল ভাবে জীবনে তুই থাকতে পারবি না। এই শিখা খান দেখাই দিব, আবার বিয়া করে আবার সংসার করে আবার বাবু হয় দেখাই দিব। ছেলে লঙ্গি উঠাইছে আর মায় ভিক্ষার টাকা পাইয়া বরকা পরছে, শৈলের মিদে এই কি সুন্দর থ্রি পিস পরে, ও কাপড় চোপড় পরে, জুতা পরে। তাগো খোরাকে এই যখন আমার কাছে ছিলি তখনও ভালো ছিলি, আমার থেকে তোর থেকে যে আমি চলে এসে পড়ছি তোরও আমি ভালো রাখাইছি। দেখ জেলখানার মানুষ আমার দেখলে কাঁপছে, আমি সেই শিখা। আরে ওই তুই তো আমার ছোট বোন হয়ে গেছ না, বড় বোন কম, তুই না কস তোর বয়সে আমি বড়? হ্যাঁ আমি ঠিকই তোর বয়সে বড়, তুই তো আমার ছোট, তুই তো আমার বোন। আর যে কাজ তোর আমি করছি কি কারণে করছি জানোস? তুই একটা দর্শনকারীর কারণে করছি, তুই একটা খুনির কারণে তোর আমি মেয়ে বানাই দিছি, ঠিক আছে? তুই জীবনে বাবা হইতে পারবি না, বিয়েও করতে পারবি না। বিয়ে কি জানোস? তুই যেরকম অভিনয় করে মানুষের মন যোগাস, মানুষের দেখাস, সারা জীবন তুই অভিনয় করে যেতে পারবি, ঠিক আছে? তুই সত্য হইলে এটা তদন্ত চা, তদন্ত বিচার করানোর লেগা তুই ই কর, খবর খবর ছাড়, তুই যা। আমি শিখাই পলাম না, আমি কি পলাই না মাইয়া? পলাই না মাইয়া লেগে আমি থানায় গেছি রে, আমি নিজে যাই আমি সিলিন্ডার হইছি রে, আমি পলামু না। দম তোর কতটুকু আছে, আমার কতটুকু আছে, যদি আমি সত্য দেখি আল্লাহ আমার এই বাঁচাইব। এই একটা গর্ভবতী বাচ্চা 10 মাস মার পেটে গর্ভবতী থাকে না, আর ওটা তো জেলখানে ছিল, কারাগার জেলখানা ছিল, জেলখানায় তোর থেকে আমি ভালো ছিলাম, আর তুই তো কারাগার জেলখানায় থেকে মাদক করে তোর ছেলে রাখছে। আর দেখ গা জেলখানায় আমি কাগো লগে ছিলাম, তুই কইছত না যে পাপি আর লগের মানুষের লগে থাকলে তোর পিড়াইবো, পাপি আর লগের মানুষের পাইবার লগে ছিলাম, আমার লগে ভয়তে একটা কথা কয় নাই জেলখানার মানুষ, বুঝছস? জেলখানার মানুষ আমার দেখলে কাঁপছে। আমি সেই শিখা, আমি সত্য সত্য আছি, সবসময় সত্যই থাকবো। আর আমি আজকে না কালকে আপনারা কিন্তু কিছুক্ষণ আগে প্রশ্ন করছিলেন যে আপু আপনি কখনো বিয়ে করবেন না? আমি যদি বলি যে ভাই আমি বিয়ে করবো না, ক্ষণিকের জন্য বলতে পারি, আমার লাইফটা ভাইয়া কিছুই এখন তৈরি হয়নি, ঠিক আছে? এখন আমি বলবো বিয়ে বসবো না, বিয়ে করবো না, ভাই সময় হোক কথা বলবো, আমি বিয়ে বসবো, এখন না।
তো বিয়ে বিয়ে বসলে আসলে এখন কেমন ছেলে দেখে বা কিভাবে পরীক্ষা করে বিয়েটা করবেন আসলে?
কিভাবে যে দেখবো সর্বশেষ আমার পিছনে সে সব কিছু করে, আমার জন্য সে জীবনটা দিয়া দেয়, তারে আমি বিয়ে করবো।
জি।
আর মানে ওই যে শাকিল আমার বান্ধবী, উনারে যতটুকু আদর করছি, উনি তো আমার বাচ্চার গায়ে হাত দিচ্ছে, আমার পেটের বাচ্চা মারছে, এর চেয়ে বেশি, উনার থেকে বেশি আমি ওই ছেলের প্রতিদিন পা ধুমু আর এক গ্লাস করে আমি পানি খাম।
তো আপনি তো শাকিলকে যখন বিয়ে করলেন তখনও তো অনেক পরীক্ষা নিরীক্ষা করে তাকে বিয়ে করলেন।
জি না না, কোনো পরীক্ষা করা হয় নাই ভাইয়া, এটা কোনো পরীক্ষা করা হয় নাই। ওর বাবা ছিল কেরানীগঞ্জে রিক্সা চালাইতো, ওর মায় হোটেলে মশলা বাড়তো, দেখেন নাই ওর মার বরকার লেবেস 100 টাকা দামের জুতা পরে আইছে, 100 টাকা দামের একটা বাটিকের ওড়না পরে আইছে।
আচ্ছা আচ্ছা।
এখন ভিক্ষার টাকা পাইয়া ছেলে লঙ্গি উঠাইছে, আর মায় ভিক্ষার টাকা পাইয়া বরকা পরছে, শৈলের মিদে কি সুন্দর থ্রি পিস পরে, ও কাপড় চোপড় পরে, জুতা পরে। তা গো খোরাকি, এই যখন আমার কাছে ছিলি তখনও ভালো ছিলি, আমার থেকে তোর থেকে যে আমি চলে এসে পড়ছি তোরও আমি ভালো রাখাইছি। দেখ তুই টাকা পয়সা দিয়া টাকার বিছনা এখন গোমাস, কিন্তু জীবনে তুই বাবা হইতে পারবি না, জীবনে তুই সংসার করতে পারবি না, অভিনয় কইরা যাবি, আর রিয়েল ভাবে জীবনে তুই থাকতে পারবি না। এই শিখা খান দেখাই দিব, আবার বিয়া করে আবার সংসার করে আবার বাবু হয় দেখাই দিব। এই ভাই দাঁড়ান একটু।
আচ্ছা, ও তো দাবি করে যে
আচ্ছা, ও কিন্তু বলতো সবসময় যে আমি নাকি ভাইরাল হইতে চাই। আজকে যে আমি রবিবারে যাবি না বাড়িতে, আপনাকে কে আমি ফোন দিছি, কেউ ফোনটা কেউ কিন্তু মানায় নাই। আপনারা খবর পাইছেন, আমাকে আমার বাবার নাম্বারে নক দিছেন, নক দিতে আমার পাইছেন, ঠিক না? আমি কিন্তু ভাই আমি কোনো প্রেস ক্লাবে কোনো সাংবাদিকেরও কইনি। জি বলেন।
আচ্ছা, সাকিব তো এখন দাবি করে সে বাবা হইতে পারবে, আসলে কতটুকু সত্য আপনি যদি বলতেন।
এই যে উনার সাথে একটা লোক কালো কালো মোটা কাটা, উনিও কিন্তু বলতাছে সেই ভিডিওটা কিন্তু আমি রাইখা দিছি। সাকিব রে, লিঙ্গ কাটা সিংহ সাকিব রে আমার বোনকে দইরা তদন্তের সময় দইরা হাতে নাতে তার পুরুষঙ্গ উঠে পেশাব করতে গেলে পুরুষঙ্গটা খাড়ায়, ওর পুরুষঙ্গটা কি স্ট্রং হয় কিনা সেটাই তদন্ত আমি দেওয়ার চিকিৎসা করাবো। যদি ওর এটা না হয় তাহলে আসলে ও দর্শনকারী, ঠিক আছে? একটা পুরুষের কিন্তু রগের উপরে পুরুষের অঙ্গটা, এই পুরুষ অঙ্গটা হয়। আমি নিজে এটা কিন্তু হাতে নিছি ভাই। আপনি হাজার হাজার টিস্যু পেপার মতো রগগুলো কোথা থেকে জোড়া দিবেন? আপনারা বোঝেন যে একটা পুরুষ যখন বাচ্চা নিতে যান, এটা কিন্তু সরকার করছে, এই 2500 টাকা দুইটা লুঙ্গি দেয়, একটা পুরুষের রকেটটা ফেলে, সেই রগটা কি আবার জোড়া লাগায় কি তারা আবার বাচ্চা নিতে পারে? নিতে পারে না। তাইলে এই যে ঢাকা মেডিকেলে যে ডাক্তার ওরা সহযোগিতা করতেছে, আমি তার নামও যদি তদন্তের মধ্যে পায় যে জুনিয়র সাকিব অপরাধ, সে আমার বাচ্চা বাচ্চা, সে যদি এগুলো যদি পায় সে ডক্টরেরও আমি বিচার চাই। কিসের জন্য একটা মেয়ের সাথে একটা মেয়ে, এই যে মেয়েটা ওরে বিয়া করে ছাড়াছাড়ি করে আলাইছে, আমার লগে মেয়েটা মেয়ের মতন ছিল তার বাসায়, মেয়েটার আবার বিটর মিদাই নৌপ্রদা শেষ করে। এই যে বলছে না যে এই জায়গায় ইকরা বলছে না যে আপনারা প্রশ্ন করছেন যে এই জায়গায় কি হয়েছে, ডাক্তার না ইকরা কিন্তু বলছে যে আমারে মারছে না, ওটা মারার ডাক না, ওটা একটা লিপ কিস করা হয়েছে, লিপ কিস শাকিল ইকরা করছে, এর জন্য ওটা কালো হয়েছে।
হ্যাঁ, গলায় দাগ কেন? গলায় দাগ কেন?
এরকম শাকিল প্রায় সময় আমার বাসায় যখন আপনারা নিউজ নিতে যাইতেন তখন কিন্তু দেখতেন আমার এই জায়গায় শাকিল কালা করতো, শাকিলের ওই জায়গায় আমার কালা করতো, শাকিল আমার কম দিত। শাকিলের একটা উদ্দেশ্য ছিল যে শিখা থেকে আমি চলে গেলে বলবো যে শিখা এই জায়গায় আমার গলার টিপা দশ, ও নিজের মিদে মানে আমার এই রিমেন্টের মিদে আমার যখন আমারে গারদ ঘরে রাখবো তখন আমার পুলিশরা ভিডিওটা দেখাতেছে, দেখো শিখা ও হচ্ছে আমাকে এই জায়গায় গলার টিপ দিয়া ধরছে, আমি মারা যেতে রেছিলাম। আরে বাঞ্চত, সত্য কথা ক, আমি তো ভিডিওর মধ্যে এটাও বলতে পারতাম, চারটা পাঁচটা পোস্ট দিয়ে বলতে পারতাম সে ওদিন আমার পোষাইছে, স্যার আমার বাসান, এর কারণে স্যার আমি ওর পুরুষ অঙ্গ কাটটা দিছি। আরে না, তুই আমার মায়ের গায়ে হাত দিছ, তুই আমার পেটের বাচ্চা বলছ, তুই আমার সংসার করবি, হ্যাঁ? তোর আমি জীবনও দিব না, তোর আমি জীবনও দিব না। তুই কি করার কর।
আচ্ছা আচ্ছা শিখা আপা, সেদিন রাত্রে কি হয়েছিল একটু বলেন তো।
সেদিন রাতে না ভাই প্রতিদিনই মারতো ধরতো। ভাই আমার মোবাইল আছে, আমার বাসায় প্রুফগুলো আছে, আপনাদের তো আমি নিউজ দেওয়ার জন্য তো আসি নাই, এখানে এসে আমার গাড়িটা ঠিক করতে, এর মধ্যে আপনাদের সাথে আমার দেখা হয়েছে, আপনারা আমার সাথে নিউজটা নিতে আসেন। সেদিনকার রাত্রে ঘটনা ভাই আমি এটা কাল এটা পরের নেক্সটের ভিডিও বলবো সব, আমি একটু গুছিয়ে নিই। আমার এই যে ভালোবাসবো তাকে, কিন্তু আমি কে অফার দিব না, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি পছন্দ করবো,
আচ্ছা, সাকিব যদি আপনার কাছে ফিরে আসে সেক্ষেত্রে আপনি কি করবেন?
অসম্ভব। এই যে ভালো প্রশ্ন করছে এখন, এক তালাক লিঙ্গ কাটা, দুই তালাক নুনটু কাটা, তিন তালাক আমার বোন তুমি।
হ্যাঁ,
আর আমি খাতা কলমে তালাক দিয়ে দেবো, নিশ্চিন্তা থাকেন। কিসের জন্য দেবো জানেন? ও সবসময় বলতো আচ্ছা তুমি যে যে বিয়া করো আমার ছুঁয়ে যে নিয়ে দাও, তালাক দাও না কি লেখা। ভাই এই যে একটা প্রশ্ন দেখেন, ও কিন্তু বহুতবার আমার থেকে চলে গেছে, ইকেরে জেলখানে তাই সে তালাক দিছে, সেই তালাকটা আমার কাগজ আমি ভিডিওতে শু করবো, ঠিক আছে? ও বারবার যে আমার তালাক দেয় না কিসের জন্য? আমার কি হাতের মধ্যে সে একটা ব্যাং লাগছিল? শিখার মেয়েরে দর্শন করার পরে, শিখার বাচ্চা মারার পরও শিখা আমার কিছু কয় না, এরকম নারী তো পাবো না। বারবার অপরাধ করে আমি শিখার কাছে আসমু, এই ব্যাং তোর ভাঙ্গে গেছে 9 মাস জেল খাটার পরে।
আচ্ছা, আমরা শুনেছি আপনার কাছ থেকে নাকি লাখ লাখ টাকা নিয়েছে জুনিয়র সাকিব, এই বিষয়ে যদি বলতেন।
হ্যাঁ অবশ্যই ভাই, একটা 6 শতাংশ জায়গা বেচি, একটা 3 শতাংশ জায়গা বেচি, একটা 7.5 শতাংশ জায়গা বেচি ওর জন্য। ওগো বাসায় ওই মেয়ে এনে রাখতো, মেয়ের টাকা দিছে, ওর বাবারে ভ্যান গাড়ি চালায় মাদারীপুর, ভ্যান গাড়ির জন্য দিছে, ওর ওগো মাদারীপুরে ওদের টাকা পয়সা পাইতো দিত। ভাই প্রতিদিন 200 টাকার যদি এই গাঁজা টাকা হয়, 500 টাকার সিগারেট, 200 টাকার ওই সেক্সের ওষুধ খেয়ে আমার সেক্স করতো, ঠিক আছে? এমনি তো নুনটু খারায় না। আর সবসময় দেখবেন ওর লগে আবার যদি সাক্ষাৎ করতে যেতেন, এনে দুইটা দাঁত নেই, এনে দুইটা দাঁত নেই, ওর 4টা দাঁত নাই। এ ওর সাথে টিপি রোগ, ওর পায়খানা রাস্তা ওর হলো পাইলস রোগ। এত রোগ দেখার পরও এই যক্ষা রোগের সাথে আমি থাকছি, অন্য সব নারীলো থাকবো না।
আচ্ছা আচ্ছা, তারপর এত কিছুর পরেও আপনি